আসসালামু আলাইকুম। Digital Scale JH পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ। মেশিনটা হচ্ছে ইন্ডিয়ান। মেশিনটা 150 কেজি, নাম দিয়েছে জ্যাপসন। জ্যাপসন 4 বটনের স্কেল, এটা ইন্ডিয়ান। স্কেলটার সমস্যা, লোড নেয় না। কেন লোড নেয় না সেই জিনিসটা আজকে আমি দেখাবো। ইন্ডিয়ান স্কেল এটা।
আজ থেকে প্রায় 3-4 মাস আগে।
এই যে লোড আইসি, এই আইসিটা আমার হাতের নিচে লেখা আছে। এই লোড আইসিটা মূলত সমস্যা। এই আইসিটার কারণে লোড নিচ্ছে না মেশিনটা। মেশিন লোড না নিলে আইসিগুলো পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আপনি সার্কিটটা পরিবর্তন করতে পারেন। এটা মূলত আমি যতটুকু সম্ভব জানি এটা স্কুলে দেয় স্কেলটা। স্কেলটা নষ্ট হয়ে গেছে, তাই আমার কাছে নিয়েছে স্কেলটা ঠিক করে দেওয়া নেওয়ার জন্য। ব্যাটারি 6 ভোল্ট, এই যে ব্যাটারি। আমি যে জিনিসটা দেখালাম সবাই খেয়াল রাখবেন, এই আইসিটার কারণে লোড নেয় না। এই আইসিটা যদি চেঞ্জ করেন সেই ক্ষেত্রে লোড নেবে। আবার যদি সার্কিটও চেঞ্জ করতে পারেন তাও করতে পারেন, আইসি না পাওয়া গেলে সেক্ষেত্রে সার্কিটটাও চেঞ্জ করতে হবে। সার্কিটটা চেঞ্জ করাই মনে হয় বেটার। ক্যালিব্রেশনটাও একটু ঝামেলা আছে, ওজনটা ঠিক হয় কিনা সেটাও দেখতে হবে। ভিডিওটা দেখলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন।